আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা হাউস গ্রুপ নিয়ে কথা বলতে যাচ্ছি। আপনারা অনেকে হাউস গ্রুপে জয়েন হতে চাচ্ছেন। তো যারা হাউস গ্রুপে যুক্ত হবেন অবশ্যই সকল তথ্য দিয়ে আমাদের গ্রুপে যুক্ত হতে হবে। এবং আমাদের গ্রুপের বর্তমান মেম্বার সংখ্যা 1020 জন প্লাস এবং আরও দৈনিক আসতেছে। তো আপনারা যারা জয়েন হবেন আপনাদের জন্য একটু বিস্তারিত বলে রাখা ভালো। তো এখানে হচ্ছে কেউ ভুল তথ্য সাবমিট করবেন না, সবাই আপনারা নিজের সঠিক তথ্যগুলো আমাদেরকে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে আমরা খুব দ্রুত আপনাকে গ্রুপে জয়েন করতে পারি আর কি। ভুল তথ্য দিলে কি হয়, আমাদের গ্রুপের জন্য সমস্যা হয় বা আমাদের সময় নষ্ট হয়। ভুল তথ্য দিলেন, দেখা গেলো যাচাই করতে গিয়ে আপনার ফর্মটা ক্যান্সেল হবে। তো আপনার সব কিছু যদি আপনার থাকে, নিজের থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার গ্রুপে আমরা খুব দ্রুত জয়েন করে দিতে পারবো। এবং গ্রুপের বর্তমান মেম্বার সংখ্যা 1020 জন প্লাস এবং সারাদিন অফার নিয়ে রাতে একসাথে পেমেন্ট করার সুবিধা আছে। এবং যারা আমাদের গ্রুপে জয়েন হবেন, মাসিক চার্জ আছে 20 টাকা করে মাসিক চার্জ, এবং আমরা 3 মাস পর পর এই মাসিক চার্জটা উত্তোলন করা হয়। অনেকে প্রশ্ন করবেন মাসিক চার্জ কী কারণে? অনেক সময় দেখা যায় গ্রুপে প্রতারণার ঘটনা ঘটে। আমরা সব দিক দিয়ে নিরাপদ থাকার চেষ্টা করি বা সতর্ক থাকার চেষ্টা করি, কিন্তু তারপরেও যদি একটা অঘটন ঘটে যায় তখন ওই টাকাগুলো দিয়ে আমরা হচ্ছে গ্রুপটা ম্যানেজমেন্ট করে রাখি আর কি, যাতে কোনো সেলারের কোনো ক্ষতি না হয়, সেলারের ক্ষতিপূরণগুলো যেন আমরা গ্রুপ থেকে দিতে পারি। তো যারা আমাদের গ্রুপে জয়েন হবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা প্রয়োজনে অফারগুলো প্রাইস দেখে বা গ্রুপের ভিডিও দেখে এরপর হচ্ছে আমাদের গ্রুপে যুক্ত হবেন। আর আমরা তথ্য এবং টাকা একসাথে জমা দিবেন। যদি দেখা যায় যে সব কিছু ওকে আছে আমরা সাথে সাথে অ্যাড করে দেব। আর যদি দেখা যায় দু একটা তথ্য সমস্যা থাকে ওই ক্ষেত্রে আমরা টাকাটা রিটার্ন করে দেব। আর যদি কোনো প্রতারক, যেহেতু আমরা ইউটিউবে ভিডিও আপলোড করি, সবাই যে ভালো হবে এরকম না বিষয়টা। দেখা যায় ভালো মানুষের মধ্যে থেকে অনেকে দু একজন লোক আছে, কুচক্রীয় লোক, যারা ভুল তথ্য সাবমিট করে এবং হচ্ছে আমাদের গ্রুপে ঢুকে প্রতারণা করার চেষ্টা করে আর কি। তো যদি ওইরকম কোনো লোকজন ধরা পড়েন সেক্ষেত্রে তাদের কিন্তু আমরা টাকাটা ব্যাক দিই না এবং প্রয়োজনে যা যা করা লাগে আমরা সেগুলা করি এবং প্রয়োজনে মামলাও খাইতে পারে সে। তো এই জন্য হচ্ছে কেউ ভুল তথ্য দেওয়ার চেষ্টা করবেন না, সঠিক তথ্য দিবেন, খুব দ্রুত আমাদের গ্রুপে জয়েন হতে পারবেন। আর যদি ভুল তথ্য দেন আর আমরা যদি ভেরিফাই করতে গিয়ে যদি ত্রুটি পাই, সেক্ষেত্রে কিন্তু আপনি নিজেই ক্ষতির সম্মুখীন হবেন আর কি। তো ধন্যবাদ সকলকে। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।